স্কুলছাত্রী বাইক চুরি করে পুড়িয়ে দেওয়ার অভিযোগে আটক বিকু দেববর্মা বিশ্রামমঞ্জ দেওয়ান বাজার ডন সেন্ট জেভিয়ার্স স্কুলে দাদু শ্রেণী পুরুয়া ছাত্র হালুক জমা দিয়া বয়স আঠারো টিয়ার জিরো সেভেন এইট ফাইভ টু ফাইভ টু এন এস একশো ষাট বাজাজ পালসার বাইক পুড়িয়ে দেওয়ার অভিযোগে পুলিশের হাতে আটক এক যুবক তার নাম বিকু দেববর্মা বয়স চব্বিশ পিতা সীতারঞ্জন দেববর্মা বাড়ির জম্পুইজুলা ব্লকের পাথালিয়া ঘাট ভিলেজের কৌশাল এলাকায় তাকে গতকাল রাত্রিবেলায় তার বাড়ি থেকে আটক করে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিৎ দেববর্মা তার বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে স্কুল ছাত্রীর বাবা মামলা নম্বর উনত্রিশ দুহাজার পঁচিশ ইউ এফ বিএনএস অভিযুক্ত বিকু দেববর্মাকে বৃহস্পতিবার দুপুরে বিশ্রামগঞ্জ থানা থেকে বিশালগড় আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা উল্লেখ্য গত পঁচিশ নভেম্বর রাত আটটায় স্কুল ছাত্র হালুক জমাতিয়া বিশ্রামজি দেওয়ানবাজার পুলিশের ডিএসপি জহর দেববর্মার বাড়িতে ভাড়া থেকে পড়াশোনা করতো সে পঁচিশ তারিখ রাত আটটায় ভাড়া বারান্দায় বাইক রেখে রুমের মধ্যে চলে যায় পড়াশোনা করার জন্য রাত এগারোটায় পড়াশোনা শেষ করে রুম থেকে বেরিয়ে এসে দেখতে পায় তার বাইকটি ঘরের বারান্দায় নেই এবং ভাড়া বাড়ির গেট খোলা দেখে কোনো ছাত্রের সন্দেহ হয় তখন সে দেখতে পায় তার বাইকটি জায়গা মতো নেই তখন সে চিৎকার শুরু করতে থাকে তার চিৎকার শুনে প্রতিবেশীরা তার বাড়িতে ছুটে আসে সবাই মিলে বাইকটি খোঁজাখোঁজি শুরু করে হঠাৎ করে সে দেখতে পায় তার ভাড়া বাড়ি থেকে তিনশো মিটার দূরে একটি কালভার্টের কাছে তার বাইকটি দাউ করে আগুন জ্বলছে এই দৃশ্য দেখতে পেয়ে প্রতিবেশীরা অবাক হয়ে যায় তারা খবর দেয় বিশ্রামগঞ্জ থানায় এবং বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী এবং বিশ্রামগঞ্জ থানার পুলিশ রাত্রিবেলায় ছুটে যান দেওয়ান বাজার এলাকায় এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা দেওয়ান বাজার এলাকার কারণ দেওয়ান বাজার এলাকায় প্রচুর ছাত্রছাত্রী ভাড়া থেকে সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়াশোনা করে অনেকেরই বাইক এবং স্কুটি রয়েছে তারা অনেকেই রাত্রের বেলায় ভাড়া বাড়ির বারান্দায় বাইক এবং স্কুটি রেখে দেয় এই ঘটনায় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্কুল ছাত্র তথা বাইক মালিক হালক জমাতে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে মামলা হাতে নিয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে আটক করে আদালতে পাঠায় পুলিশের ভূমিকায় খুশি বিশ্রামগঞ্জ দেওয়ান বাজার এলাকার নাগরিকরা আগুনে পড়ে যাওয়া বাইকটি বিশ্রামগঞ্জ থানার পুলিশ উদ্ধার করে নিয়ে আসে ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর গতকাল যে সেন্ট স্কুলের ছাত্র হালক জমাতি আর যে বাইকটা পুরনো হয়েছে এই দুষ্কৃতি বা কোনো কাউকে গিয়ে আটক করা হয়েছে এই ব্যাপারে গতকাল যেটা একটা বাইক চুরি করে আয় চুরি করে নিয়ে তার বাইকটা এনে অভিযুক্ত করেছিল ওই ব্যাপারে একটা আমরা মামলা নথিভুক্ত করছি আর ওই যে কেসের যে কাল্পিককে আমরা দৃঢ় করতে সক্ষম হয়েছি ওনার নামটা হচ্ছে বিক্ষু দেবর্মা বাবার নাম হচ্ছে তার সীতারঞ্জন দেবর্মা বাড়ি পাঠিলাই গাড় কোশাল করা তাকে আটক করা হয়েছে স্যার এখন কি কোর্টে করা হয়েছে তাকে আমরা এখন এখন আমরা তার হবে স্যার এই কেস নাম্বার কত কেস নাম্বারটা হচ্ছে বিশেম্বর থানায় কেস নাম্বার উনত্রিশ অবিস দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন হচ্ছে তিনশো একত্রিশ অবলিক তিনশো পাঁচ অবলিক তিনশো ছাব্বিশ উইথ ইমিট অ্যাপ বিএনএস থ্যাংক ইউ স্যার